দোকানে বিড়ি ও সিগারেট ও জর্দা বিক্রি করা জায়েজ কি না জায়েজ না? কেন? ইসলামে পাপ করাও হারাম, পাপের সহযোগিতা করাও সমান হারাম। এজন্য সুদ খাওয়াও হারাম, সুদ দেওয়াও হারাম, সুদের সাক্ষী থাকাও হারাম, আর যারা লেখে লেখে জাস্ট টাইপ করে দিবে ওইটাও সমান হারাম। তো এজন্য বিড়ি আপনি খেলে যে হুকুম, আপনি আরেকজনের কাছে বেচলে একই হুকুম হবে। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, কোরআন বলে দিচ্ছে পাপের কাজে, সীমালঙ্ঘনের কাজে খবরদার কেউ কারো সহযোগী হবা না। এখন বলবেন বিড়ি না বেচলে চলবে কিভাবে? আরে চালানোর মালিক ভাই তুই না রে, চালানোর মালিক একজনই, তিনি কে? আল্লাহ। কপালে রিজিক লিখে রেখেছে, জন্ম হয়েছে পরে, রিজিকের ফয়সালা আগে। কপালে যা লেখা বিশ্বাস করেন এর চাইতে একটা পয়সাও বেশি খাইতে পারবেন না। আর কপালে যা লেখা আছে একটা দানা বাকি থাকতে আজরাইলও আপনার জান কবজ করতে পারবে না। তো সব যখন সুনির্ধারিত, হালাল তরিকায় থাকলে অদ্দুরই পাবেন, হারামের পথে গেলেও যদ্দুর পাবেন। তো সব যখন নির্ধারিত, হুদাই হারামে কেন জড়াবেন, বাদ দেন। তবু আল্লাহ আপনার রিজিকে বরকত ঠিকই দিবেন। এমন কাস্টমার নিয়ে আসবেন যে আপনার দোকানে আসারই কথা না, আল্লাহ এভাবেই বরকত দিয়ে দিবে, বিপদ কম দিবে, রোগ ব্যাধি কম দিবে, ঝাই ঝামেলা কম দিবে, আল্লাহ একভাবে না একভাবে আপনার আগায় দিবে ইনশাআল্লাহ। এজন্য যেগুলো নিজের জন্য করা হারাম, ওইগুলো সহযোগিতা করা, ওগুলাতে অবদান রাখা সমান হারাম। তাহলে বিড়ি খাওয়া জায়েজ না না জায়েজ? এখন আর বলবে না, জায়েজ না না জায়েজ? জানেন তো এটা নাকি? আজকাল তো বাথরুমে গিয়েও মহব্বত ছাড়তে পারে না, আল্লাহ মাফ করুন। বিড়ি খাওয়া না জায়েজ, সিগারেট খাওয়া না জায়েজ। হ্যাঁ, জর্দা নিয়ে অনেকের আবার একটু আছে আর কি কষ্ট। যারা খায় এরা একভাবে দেখে, যারা খায় না এরা আবার আরেকভাবে দেখে। একই জিনিস পোড়ায় খাইলে ক্ষতি হয়, ডাইরেক্ট খাইলে উপকার হয়। এই বিজ্ঞান আপনার কে শিখাইল রে? একই জিনিস এইটারে ভিতরে ঢুকায়া যদি পোড়ায়া পোড়ায়া বাতাসটা টানে, এটা খালি ক্ষতি হয়, আর আস্তা জিনিসটা প্যাডের মধ্যে ঢুকাইয়া দিলে উপকার হয়। এটা কোন দেশের ডাক্তারে বলেছে? ওই ডাক্তাররা তো জাদুঘরে সাজায় রাখা দরকার। ইসলামের মূলনীতি হলো লা দরারা ওয়ালা দিরারা, ক্ষতিকর জিনিস ইসলামে হারাম করেছে যেটাতে নিজের ক্ষতি অথবা অন্যের ক্ষতি। তো ডাক্তাররা যেহেতু একমত, মেডিকেল সায়েন্টিস্ট যারা আছে তারা যেহেতু একমত, জর্দায় ক্ষতি আছে, বহু ধরনের রোগ হয় জর্দার কারণে, নাকি উপকার? উপকার তো যারা গাঁজা খায় এরা গাঁজার উপকারও বলে। ওই লালনের মাজার আছে না, লালনের ভক্ত আখড়া কুষ্টিয়ায়, মনকে মন, কেজি না কেজির হিসাব রাখেন, মনকে মন গাঁজা বিক্রি হয়। এমনকি ওরা তো ওই কয়দিন আগে মিডিয়াও দেখার কথা আপনারা, একদম ডিসিএসপির সামনে বৈশাই বলল যে যদি গাঁজার নিষিদ্ধ করেন 30 জন লোকও আসবে না। তার মানে লালনের টান টান বইলা কিছু না, মূল হলো গাঞ্জার টান। গাঞ্জা চলবে যতদিন, মাজারে চলবে ততদিন, গাঞ্জা নাই তো আর ভক্তও নাই। তো এখন যে গাঞ্জা খায় ও তো ওইটারও ফজিলত বলে, ওরা বলে, ওরা হালাল বলে। কেন? যে আল্লাহ কি ফাও জিনিস সৃষ্টি করছে? আল্লাহ যা সৃষ্টি করেছে আল্লাহর নেয়ামতের শুকরিয়া তো আদায় করা লাগবে। তো নেয়ামত কেমন স্বাদই যদি টের না পাই, শুকরিয়া আদায় করবো কিভাবে? তো বেশি খাওয়া ঠিক না, কিন্তু দুইটা টান দিলে ভেতর থেকে শুকরিয়া বের হয়ে আসবে। এই হলো আজীব যুক্তি ওদের। তো এখন এইসব যুক্তি দিয়ে তো শরিয়া চলবে না। তাহলে জর্দায় যেহেতু ক্ষতি আছে, খাওয়াও ঠিক হবে না, বেচাও।
হ্যাঁ, এখন পান খান, জর্দা ছাড়া খান, কি সমস্যা? পান তো একটা পাতা, পান পাতায় উপকার আছে না? আছে। কিন্তু পানের লগে জর্দা লাগবে, চুন লাগবে, না হলে পানি হবে না। তাহলে তো ভাই চায়ের চাইতে টা গেল বড় হয়ে, চায়ের চাইতে টা গেল বড় হয়ে। মূলটা খান, মূলটা খান, মূলের সঙ্গে ক্ষতিকর জিনিস মেলানোর কোনো প্রয়োজন নাই। তো এই জিনিসগুলো বিক্রি করা বাদ দিয়ে দেন। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ আপনারা বরকত দেবেনই দেবেন ইনশাআল্লাহ। যারা খান তারাও কষ্ট রেখেন না, কারণ একটা জিনিসের মাসালা ক্লিয়ার থাকলে তাও নিজের অন্তত তওবার দরজা খোলা থাকবে। কিন্তু যেটা জায়েজ হয় না, এটারে ঠেইলা ঠুইলা জায়েজ বানালে তওবার দরজাও তো যাবে বন্ধ হয়ে। গিবত তো প্রায় সবাই করে, মাসালা জানা থাকুক অন্তত তওবা হবে কোনোদিন। কিন্তু গিবতরা যদি হালাল বানায় ফেলান, তওবাও কোনোদিন নসিবে জুটবে না। এজন্য বিড়ি, সিগারেট এগুলো মাসালা নতুন করে বলার কিছু না। আমার লজ্জা লাগে, রমজান মাসেও কেউ কেউ প্রশ্ন করে, হুজুর বিড়ি খেলে কি রোজা ভাঙবে? আজীব প্রশ্ন রে ভাই। কারণ বলে, হুজুর এটা তো খাবারও না, এটা তো পানিও না, এটা তো ধোয়া, ধোয়া তো কয়েলের ধোয়া গেলে তো ভাঙে না, গাড়ির ধোয়া গেলে তো ভাঙে না, এটাও তো একটা ধোয়া, ইটভাটার ধোয়া গেলেও ভাঙে না, এটা ভাঙবে? তো এই প্রশ্নের জবাব যে জীবনে কয়বার দেওয়া লেগেছে, এখন একটু কম লাগে আলহামদুলিল্লাহ, আগে বহুত লাগতো, বহুত। তো রোজা রমজানের দিনেও যদি মানুষের এই প্রশ্ন আসে, তাহলে বাকি বছর কি করে আল্লাহ ভালো জানে। তো এই জন্য মাসালা ক্লিয়ার করে দিলাম, যেগুলো নিজে গ্রহণ করা হারাম সেগুলো বিক্রি করা অথবা কারো হাতে পৌঁছতে সাহায্য করা সমান হারাম। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।